দোকানওয়ালা যদি দোকানের সাথে সম্পর্ক রাখার কারণে নাম হয়ে যায় দোকানওয়ালা ভাই, গাড়িওয়ালা গাড়ির সাথে সম্পর্ক রাখার কারণে নাম যদি হয়ে যায় গাড়িওয়ালা ভাই, ওরে মুসলমান, তুমি যদি আল্লাহর সাথে সম্পর্ক রাখো, তাহলে তুমি কেন আল্লাহর ওলি হতে পারবা না? আপনাদেরকে আমি এই কাছের একটা আল্লাহর গোলাম কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহি, এমন একটা নাম, বাংলার একজন অলির নাম কারি ইব্রাহিম, ঠিক কিনা বলেন? ওই কারি ইব্রাহিম কেমন আল্লাহকে চিনেছেন, তিনি আল্লাহকে যেমন চিনেছেন, দুনিয়ার মানুষও তাকে তেমন চিনেছে। শুধু দুনিয়ার মানুষ চিনেছে রে মুসলমান, এমনটা নয়। আল্লাহর খালেস বান্দা, মুখলেস বান্দা যারা, তাদেরকে মানুষে চিনে তা নয়, মুখলেস বান্দাদেরকে আল্লাহর ভিন্ন মাখলুক এবং বাঘ হিংস্র প্রাণীরাও চিনে, ঠিক কিনা? আবু আতিশ বান্দা বমানে তো জিন্দা বাহক মুর্দা আন্দে খাক বাদ, খাক বাদ আবু আতিশ বান্দা বমানে তো জিন্দা বাহক মুর্দা আন। বর্তমানে আমি আপনি যদি বাঘ দেখি, দৌড়াইব দূরের কথা, তাকে মারবো দূরের কথা, বাঘ দৌড়ানোর আগে আমি আপনি আগে দৌড় দেব। কেন? কেন? অন্তরে বড় ভয়। আল্লাহর বান্দা কারি ইব্রাহিম ভয় না পাইয়া সাহস করিয়া যখন বাঘকে বললেন, "এখান থেকে তুমি চলে যাও।" আল্লাহর ওলি কথাটা বলতে দেরি হয়, বাঘ এখান থেকে লড়তে দেরি করে না। এ পাওয়ার দান করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ এই পাওয়ার এমনে এমনে দেয় না রে ভাই। আল্লাহর ভয় নিয়া যত দূর তুমি আল্লাহকে পাওয়ার জন্য এগিয়ে যাইবা, আমার আল্লাহ তত দূর সম্মান তোমাকে।